জীবনে যেসব শুটকি মাছের নামও কোনোদিন শুনিনি, যা কোনোদিন দেখিও নাই, তা এখন আমার পছন্দের খাবারের মধ্যে একটি। আজকে আমি বানাবো চ্যাপা শুটকির ভর্তা। পুঁটি মাছের শুটকিকেই তো চ্যাপা শুটকি বলে। আমি এই চ্যাপা শুটকি নামটাই আমার মনে রাখতে লাগছে কতদিন কতদিন পরে আমি এখন পারি বলতে যে এটা চ্যাপা শুটকি। এই চ্যাপা শুটকিরই ভর্তা বানাবো, এটা খেতে অনেক মজা লাগে। আমি খাইছি সব সময়, কিন্তু আমি নিজের হাতে কখনো বানাই খাইনি। আজকে আমি নিজের হাতে বানাবো। সবসময় মার হাতের শুটকি ভর্তাই খাইছি, মানে মা বলতে আমার শাশুড়ি আম্মা। কিন্তু আমাদের এলাকায়, মানে আমার বাপের বাড়ি এলাকায় আবার এই শুটকি মাছ খায় না। আমাদের বাড়ি তো দক্ষিণাঞ্চলে, দক্ষিণাঞ্চলে আমরা সবাই টাটকা মাছ খাই। শুটকি খাওয়া শিখছি আমি বিয়ের পরে। যাই হোক, এখন আমার পছন্দের তালিকায় শুটকি মাছ, এজন্য আমি এই ভর্তাটা এখন বানাবো। পাটাও এসে পড়েছে, পাটায় শুটকি মাছের ভর্তা। তো মার কাছে ফোন করে জেনে নিছি যে আসলে একটা মাছের সাথে কয়টা মরিচ লাগবে। তা মা বললো এক একটা শুটকির সাথে তিনটা শুকনা মরিচ দিবা, আর পেঁয়াজটা তো বুঝবাই, আর পেঁয়াজ পরিমাণ মতো, এটা তো তুমি বুঝবাই। তো আমি বানানো শুরু করে দিলাম। পুঁটি মাছটা আগে ভালো করে ধুয়ে নিলাম। পুঁটি মাছের মধ্যে ময়লা থাকে, উপরের ময়লাগুলো আমি পরিষ্কার করে নিলাম। এখন এটা টালতে হবে, কিন্তু টালার সময় আমি একটা ভুল করে ফেলছি। আমার এটা দেওয়ার পরে মনে পড়ছে। আমার এই যে যখন আমি সরাই ছিটায় পুঁটি মাছগুলো দিলাম, উঠানোর সময় দেখলাম আর উল্টানো যাচ্ছে না, মানে ভেঙে যাচ্ছে একদম গুঁড়া, মানে লেগে গেছে সাথে। তখন আমার মাথায় আসলো, মা তো মনে হয় একসাথে দিত, মানে চারটা শুটকি দিলে একসাথে দিত, আমার কি আলাদা আলাদা করে দিছি বলে এরকম হয়ে গেছে নাকি। যাই হোক, এতগুলা মাছ তো আর ফেলবো না, কষ্ট মষ্ট করে উল্টাইলাম। উল্টানোর পরে যে দেখেন কি অবস্থা। এটা আমি কাইখা কুইখা এটা দিয়েই ভর্তা বানাবো। এতগুলা মাছ কি ফেলে দিব নাকি, আরও দেশ থেকে আনা মাছ। এই যে আমি পাটাটা আবার একটু পরিষ্কার করে নিলাম, ধোয়া পাটাই এমনি একটু মুছে নিলাম আর কি। যে লেগে গেছে ফ্রাই প্যানের সাথে, আমি ওই লাগাটাই কাইখা দিয়ে দিলাম পাটার উপরে। এই যে দেখেন মরিচ কি বেশি হয়ে গেছে নাকি বুঝতেছি না। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণ আরও লাগবে মনে হচ্ছে। প্রথমে আমি শুটকিটা বেটে নিলাম, এরপর শুকনা মরিচটা বেটে নিলাম, এরপর পেঁয়াজ দিয়ে দিব। জানি না খেতে কেমন হবে, জীবনে প্রথম বানাচ্ছি। পেঁয়াজও বাটা প্রায় শেষই। এই যে দেখেন পেঁয়াজটা হচ্ছে মা বলল একদম মিহি করে না বাটতে, একটু হালকা মানে ছেঁচা ছেঁচা টাইপের হয় না পেঁয়াজটা, ওরকম করে বাটতে। একদম পুরা বাটলে নাকি শুটকি ভর্তার টেস্টই থাকে না, মানে মজা লাগে না। তো আমি একটু হালকা সাবা সাবা করে বাটলাম পেঁয়াজটা। এই যে আমার শুটকি ভর্তা হয়ে গেছে।
এখন পাটার মধ্যেও কত ভর্তা লেগে আছে বলেন। মন চাচ্ছে যে পাটা মাইখে খাই, কিন্তু পাটাটা বেশি ছোট হয়ে গেছে, ভাতটা এদিকে ওদিকে চলে যাচ্ছে। পাটায় মাখা ভাত কিন্তু খুব। এইটা আমার শুটকি ভর্তার ফাইনাল লুক। কালারটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আমি পাটায় মেখে খেয়েছি যে আমার কাছে খুব খারাপ লাগেনি, ভালোই লাগছে। এখন বাসার সবার কাছে ভালো লাগলেই হয়।